আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজ আমি ভীষণ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে কাঁঠালের মোচার কাবাব। এই কাঁঠালের মোচার কাবাবটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। আশা করছি আজকের এই মজাদার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা, আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিতে পারেন। অনেক ধরনের কাবাবই খেয়েছেন, একবার হলেও এই কাঁঠালের মাঝে যে অংশটুকু আছে সেই অংশটুকু ফেলে না দিয়ে এভাবে করে কাবাব তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। এই হচ্ছে সেই কাঁঠালের মোচা। এই মাঝের অংশটুকু সাধারণত আমরা আগে ফেলে দিতাম, এখন এই কাঁঠালের মোচার এই মাঝের অংশটুকু দিয়ে বেশ মজাদার একটা কাবাব তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন আমি এই কাঁঠালের মাঝের মোচার অংশটুকুর উপরের যে আঁশটুকু আছে এই আবরণটুকুকে এভাবে করে একটা ছুরি দিয়ে চেঁচে উপরের অংশটুকু ফেলে দেব। উপরের অংশটুকু একটু মিষ্টি মিষ্টি হয়, যার কারণে উপরের অংশটুকু খুব ভালো করে চেঁচে এভাবে করে ক্লিন করে নেব। এভাবে করে পুরোটুকু ক্লিন করে নিয়ে ছোট ছোট সাইজ করে কেটে নেব। আমি ছুরি দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছুরি কিংবা বটি ব্যবহার করে এই কাঁঠালের মোচাটাকে কেটে নিতে পারেন। এই কাঁঠালের মোচার ভিতরের অংশটুকু আমরা সব সময় আগে ফেলে দিতাম, এখন যেহেতু এটা দিয়ে বেশ মজাদার রেসিপি তৈরি করা যায়, তাই এটা দিয়ে এখন আমরা মজার খাবার তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি বেশ ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে ভিতরে যদি কষ থেকে থাকে সেই কষগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে একটু ধুয়ে নিচ্ছি। একটু ধুয়ে নিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এরপর আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে এরপর আমি দিয়ে দেব সামান্য কিছুটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে এরপর আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটেও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে এরপর আমি পেস্ট করে নিয়েছি। আমি ব্লেন্ডারে পেস্টটা করে নিয়েছি। এখন আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনের বুকের যে অংশটুকু আছে সেখান থেকে দুই টুকরো চিকেন নিয়ে হাড়গুলো আলাদা করে নিয়ে শুধু সলিড মাংসটাকে এভাবে ছোট টুকরা করে কেটে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে থেতো করে নিয়েও কিন্তু কিমা তৈরি করে নিতে পারেন, অথবা ছুরি দিয়ে একেবারে কুচি কুচি করে কেটে এরপর কিমাটা তৈরি করে নিতে পারেন। তবে এভাবে ব্লেন্ডারে করে নিলেই কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমি কিমাটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিমাটা করে নিয়েছি। সাথে আমি নিয়ে নেব এখানে বুটের ডাল। এই ডালটাকে, চানা ডাল, এটা এই চানা ডালটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। বন্ধুরা, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমি সেদ্ধ করার প্রসেসটা দেখাইনি। তো এখন আমি এই চানা ডালটাকে সেদ্ধ করে নিয়ে এরপর আমি ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট করে নেব। আপনারা চাইলে পেস্টটা শিলপাটাতেও করে নিতে পারবেন। তো আমি চানা ডালটাকে সেদ্ধ করে এরপর আমি পেস্ট করে নিয়েছি। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। তো আমি পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে মিক্স করে কাবাব তৈরি করে নেব। তো কাবাব তৈরি করার জন্য এখন আমি মিক্সিং বোলে দিয়ে দিলাম এখানে চিকেনের পেস্টটুকু, চিকেন কিমাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি এখন ডালের বাটাটা, চানা ডালের বাটাটা দিয়ে দিলাম। আমি উপকরণগুলো 1 কাপ পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিয়ে কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি মোচার সেই পেস্টটা নিয়ে নিলাম। নিয়ে এখন আমি সবগুলো আরও কিছু এখানে মশলা ব্যবহার করব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা তৈরি করে বেরেস্তাও এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করলাম। তো দিয়ে দিলাম হাফ কাপ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, জিরা, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ি 1 টেবিল চামচ। উপকরণগুলো আপনারা আপনাদের প্রয়োজন, আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু মশলাগুলোকে বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। দিয়ে দিলাম কাবাব মশলা 1 টেবিল চামচ। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস।
আর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করছি, যাতে আমি লিকুইড সয়া সসটা এখানে ব্যবহার করিনি। এই লিকুইড সয়া সসটা ব্যবহার করলে কিন্তু এখানে অনেক বেশি পানি পানি হয়ে যাবে, কাবাবটা একটু পানি হয়ে যাবে, যার কারণে আমি ডার্ক সয়া সসটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে সামান্য কিছুটা ডার্ক সয়া সসটা আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু লাইট সয়া সসটাও এখানে ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে হাতে মিক্স করে নিচ্ছি আমি। সবগুলো উপকরণকে যত ভালো করে মিক্স করে নেওয়া যাবে কাবাবটা তৈরিও কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এভাবে হাতে একটু বলের মতো তৈরি করে নিয়ে এরপর আমি এক হাতের উপরে আরেক হাত দিয়ে এভাবে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কাবাবকে তৈরি করে নেব। এরপর আমি এই কাবাবগুলোকে তৈরি করে নিয়ে আমি কোটিং করে নেব। তো বন্ধুরা দেখুন, এভাবে বড় একটা বলের মতো তৈরি করে এরপর হাতে নিয়ে একটু চেপে চেপে কাবাবের শেপ দিয়ে কাবাবগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কাবাবটা তৈরি করে নিচ্ছি। কাবাব তৈরি করতে সকলেই কম বেশি জানে। তো এভাবে করে প্রথমে গোল করে নিয়ে বলের মতো করে একটু গড়িয়ে নিয়ে এরপরে হাতে চেপে চেপে একটু সমান করে সব সাইডে যেন সমান হয় সেভাবে করে একটু চেপে চেপে নিয়ে কাবাবের শেপ দিয়ে সবগুলো কাবাব একই প্রসেসে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো কাবাবকে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই কাবাবগুলোকে কোটিং করে নেব। কোটিং করার জন্য আমি ব্রেড ক্রাম ব্যবহার করব। আপনারা আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম না থাকলে সেক্ষেত্রে আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েও কিন্তু একই প্রসেসে এই কোটিংটা করে নিতে পারবেন। এখন আমি কোটিং করার জন্য একটা ডিম নিয়ে নিলাম। ডিমে সামান্য কিছুটা লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে প্রথমে আমি ডিমে একটু চুবিয়ে নেব। চুবিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোটিংটা করে নেব। তো বন্ধুরা ডিমে চুবিয়ে নিয়েছি। এখন আমি ব্রেড ক্রামে এভাবে করে চেপে চেপে কোটিংটা করে নিচ্ছি। একইভাবে সবগুলো সবগুলো কাবাবকে আমি একইভাবে কোটিং করে নেব। এরপর কোটিং করে নিয়ে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে 15 থেকে 20 মিনিট রেখে এরপর আমি কাবাবগুলোকে ভেজে নেব। এতে করে আমরা যে কোটিংটা করেছি সেই কোটিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আরও আপনাদের বোঝার সুবিধার্থে আরও কয়েকটা একইভাবে কোটিং করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করে কোটিংটা করে নিচ্ছি। এখন আমি ডিমে চুবিয়ে নিয়ে এরপরে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি করে নেব। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই বন্ধুরা, আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে এই কোটিংটা করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে করে প্রথমে ডিমের বেটারে চুবিয়ে নিয়ে এরপর ডিমের বেটারে চুবিয়ে নিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোটিংটা করে নেব। একইভাবে আমার সবগুলো কাবাব তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো কাবাবকে কোটিং করে নিয়েছি। কোটিং করে নিয়ে আমি 15 থেকে 20 মিনিট কাবাবগুলোকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম। এখন আমি কাবাবগুলোকে বের করে নিয়ে আমি একটু ভেজে নেব। 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এরপর আমি পেনে যে কটা ধরে সেই অনুযায়ী কাবাবগুলো দিয়ে দিব। দিয়ে এরপর আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে কাবাবগুলোকে ভেজে নেব। খুব বেশি হাই হিটে কাবাবগুলোকে ভাজা যাবে না। খুব বেশি হাই হিটে কাবাবগুলো ভাজতে গেলে উপরটা খুব গাঢ় কালার হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, যার কারণে তেলটাকে আগে থেকে একটু গরম করে নিয়ে কাবাবগুলো দেওয়ার পরে এক পিঠ কিছুটা ভাজা হয়ে গেলে এরপরে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে লোতে করে দিয়ে মিডিয়াম আঁচে করে দিয়ে এরপরে কাবাবগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি প্রথম স্টেপ এভাবে করে ভেজে নিয়েছি। এখন আমি দ্বিতীয় স্টেপও ভেজে নেব। আমার প্রয়োজন অনুযায়ী আমি কাবাবগুলোকে ভেজে নেব। বাকিগুলো আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেব। যখন প্রয়োজন তখন আবার ভাজার 10 থেকে 15 মিনিট আগে নামিয়ে নিয়ে এরপর আমি পরবর্তীতে কাবাবগুলো আবারও ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, একইভাবে দ্বিতীয় স্টেপও আমি ভেজে নিচ্ছি। চুলা তেলটা গরম করে নিয়ে কাবাবগুলো দিয়ে কাবাবগুলো এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে এরপর কাবাবগুলোকে ভেজে নেব। তো আমি দ্বিতীয় স্টেপ ভাজার জন্য আরও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে আমি একইভাবে উল্টে পাল্টে দুই পিঠ খুব সুন্দরভাবে একই রকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এরপর আমি কাবাবগুলোকে ভেজে তেল ঝরিয়ে একটা টিস্যুর উপরে তুলে নেব। এতে করে অতিরিক্ত তেল থাকলে সেই তেলটা টিস্যুতে সোপ করে নেবে। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু কাবাবগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে মুচমুচে করে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া হয়ে গেল। আশা করছি আপনারাও একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখেছে তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা আজ আমার চ্যানেলটায় নতুন ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে খুব সহজেই আমার রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখেছেন, প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম আপনারা অনেক সময় অনেক ধরনের কাবাব খেয়েছেন, এভাবে করে কাঁঠালের মোচার কাবাব যে মজাদার হয় সেটা কিন্তু আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এভাবে করে নিত্য নতুন মজাদার রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।